হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। গতকালকে ভিডিওটা আমি ঠিক যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই আবার শুরু করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখান থেকে আমি আম্মার জন্য চামচ কিনে নিয়েছি। আর আজকে আমি ফেন্সি মার্কেট আর লাখটকিয়া মার্কেটের কোথায় কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে কি কি জিনিস কিনেছি সেটা আজকে শেয়ার করছি না, কারণ সেটা যদি শেয়ার করি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই কি কি কিনেছি সেটা আগামীকালকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি চলে এসেছি লাখটকিয়ার টিপটপ গলিতে। আমি গতকালকে ভিডিওতেই বলেছি এই গলিতে ইসলামিক বিভিন্ন জিনিস পাওয়া যায়, যেমন টুপি, জয়নামাজ, আতর, তসবি। তো এখানে আমি এসেছি আমার টুকলুর জন্য একটা টুপি নিতে। তো টুকলুর জন্য টুপি কিনে নিয়েছি আর এখন যাচ্ছি ফেন্সি মার্কেট। আর একবার চারিদিকটা দেখো বন্ধুরা, মার্কেটে প্রচুর ভিড়। এখন বাজে প্রায় রাত পৌনে আটটা। এমনিতে যখন আমরা অন্যান্য সময় ফেন্সি মার্কেট আসি তখন রাস্তার ধারে যে স্টলগুলো আছে এগুলো কিন্তু সাড়ে সাতটা থেকে মোটামুটি গোটাতে শুরু করে দেয়, কিন্তু এখনো দেখো আজকে সব খোলা আছে, কারণ পরপর দুটো অকেশন আছে। এক হচ্ছে ঈদ, আর ঈদের ঠিক পরেই আছে রঙালী বিহু বা বহাগ বিহু, যেটা আমাদের পশ্চিমবঙ্গে বলে পয়লা বৈশাখ। আর আমার খুব ইচ্ছে আছে আসামের বহাগ বিহু বা রঙালী বিহুটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তার আগে অবশ্য ঈদটা চলে যাক, কারণ ঈদের পরেই আসবে বহাগ বিহু। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, রাস্তার ধারে এই যে স্টলগুলো থাকে না, এগুলো দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। কিছু কিনি আর না কিনি, মনে হয় একটু দাঁড়িয়ে দেখি, মানে আমি দেখতে খুব পছন্দ করি। আর আজকে দুটো মার্কেটে আমার খুব ভালো লেগেছে, ফেন্সি মার্কেট বলো বা লাখটকিয়া মার্কেট বলো। তবে লাখটকিয়া মার্কেটটা দেখে যেমন মনে হচ্ছিল যে ঈদ চলে এসেছে, ফেন্সি মার্কেটে প্রচুর ভিড় ছিল, কিন্তু লাখটকিয়া মার্কেটের মতো আতর, টুপি বা সেমাইয়ের কোনো স্টল আমি দেখতে পাইনি। এই ফেন্সি মার্কেটের ভিতরে অনেক ছোট ছোট মার্কেট আছে। এখন যে মার্কেটটাতে আমি দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে নিউ মার্কেট। আর এখানে এই যে দোকানটা দেখছো, ছোট্ট দোকান, কিন্তু এখানে ইমিটেশন গয়নার না খুব সুন্দর কালেকশন আছে। তো আমি নিজের জন্য চারটে চুড়ি কিনে নিয়েছি। যদিও ইমিটেশনে প্রচুর চুড়ি আমার আছে। আমি যখনই আগে বাবার বাড়ি যেতাম, মানে আমার মা যখন বেঁচে ছিলেন, তখন আমাদের বেলডাঙ্গাতে একটা দোকান আছে শহরের সোনা, ওখান থেকে প্রত্যেক বছর আমাকে মা চুড়ি কিনে দিত।
আর এমনিতে তো সারা বছর আমি সোনার চুড়ি পরে থাকি, কিন্তু ওই যে যখন মার্কেটে এসেছি তখন কিনে নিই একটা চুড়ি, সেই জন্য এখান থেকে চুড়ি কিনে নিয়েছি। আর আমি কি করে বলছি বলো তো যে এই দোকানে সিটি গোল্ডের খুব ভালো কালেকশন আছে, কারণ গত বছর আমি যখন ঈদের শপিং করতে এসেছিলাম তখন এই দোকান থেকেই আমি চুড়ি কিনেছিলাম। আর তাছাড়া আমি যখনই না নিউ মার্কেট আসি তখন এই দোকানগুলো আর মেখলা চাদরের দোকানগুলো একবার ঘুরে যাই, তাতে কিছু কেনাকাটা করি আর না করি। তো নিউ মার্কেটে চুড়ি কিনেছি আর কিনেছি ননদের জন্য একটা ব্লাউজ। তারপর চলে এসেছি বাইরে, আর নিউ মার্কেটের বাইরে এসেই প্রথমে চোখ পড়েছে আমার এই স্টলটাতেই। এখানে একটা পিঙ্ক কালারের কুর্তা দেখে আমার এতটাই ভালো লেগেছে, তো ভাবলাম দেখি এই দোকানে কি কি কালেকশন আছে। হতে পারে রাস্তার ধারে স্টল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই দোকানে কটনের থ্রি পিস, টু পিস আর ওয়ান পিসের এত সুন্দর সুন্দর কালেকশন আছে। কটন ছাড়াও অন্যান্য কাপড় আছে, রেয়ন, সিল্ক, তবে আমি কটনগুলোই দেখছিলাম। আর বেশ অনেক কটা কুর্তা আমার খুব পছন্দ হয়েছে, তো অনেক দেখা দেখি করে তার মধ্যে থেকে মাসির জন্য একটা থ্রি পিস নিয়েছি আর আমার নিজের জন্য একটা থ্রি পিস নিয়েছি। এবার চলে এসেছি স্যান্ডেল দেখতে। যদিও আমি স্যান্ডেল কিনবো না, তবু ভাবলাম যে দেখে নিই ঈদের মার্কেটে কি কি স্যান্ডেল এসেছে। তো মোটামুটি ভালোই কালেকশন এসেছে। আর এই স্যান্ডেলগুলো দেখতে দেখতে আমার একটা কথা মনে পড়লো, আমার সঙ্গে এই স্যান্ডেল নিয়ে না কমসে কম তিন তিনবার ইনসিডেন্ট ঘটেছে। একবার হয়েছে স্কুল লাইফে আর দুবার হয়েছে ফেন্সি মার্কেটে। আমি বাড়ি থেকে বেরিয়েছি খুব সুন্দর স্যান্ডেল পরে মার্কেটেও এসেছি, আর ঠিক মার্কেটে পৌঁছেছি বা তার আগেই আমার স্যান্ডেলটা ছিঁড়ে গিয়েছে। তো তখন তো আর মুচি নেই যে আমি তাকে দিয়ে সেলাই করাবো। তখন কি করতে হয়েছে, এই মার্কেট থেকেই দেড়শো দুশো বা আড়াইশো টাকা দামের স্যান্ডেল কিনে তারপরে আমি বাড়ি ফিরে গিয়েছি।
তো এখন চলে এসেছি দুপাট্টা কিনতে। আর আজকাল আমার না ফেন্সি মার্কেট এলেই দুপাট্টা কিনতে ইচ্ছে করে। তো এখান থেকে আম্মার জন্যে আর আমার জন্য একটা করে দুপাট্টা কিনে নিয়েছি। আর এখন বাজে প্রায় রাত পৌনে নটা, আমরা বাড়ি ফিরে যাব। কেনাকাটা মোটামুটি কমপ্লিট, তবে তার আগে তোমাদের সঙ্গে কিছু ইয়ারিংয়ের কালেকশন শেয়ার করি। ফেন্সি মার্কেটে এক জায়গায় দেখলাম কয়েকজন মানে ছোট ছোট ইয়ারিংয়ের স্টল দিয়েছে, তো ওখানে এত সুন্দর সুন্দর ইয়ারিং বিক্রি হচ্ছিল, তো ভাবলাম যে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে অনেক কিছু ছিল, চাঁদবালি, তারপরে ঝুমকা। এই যে মাল্টি কালারের ঝুমকাটা দেখছো, এটা আমার খুব পছন্দ হয়েছে। যদিও আমি আজকাল ইয়ারিংটা খুব কম কিনি, কারণ যে ইয়ারিংগুলো আছে সেগুলো এখনো আমার ঠিক মতো পরা হয়নি। তবে দেখতে তো আপত্তি নেই, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম আর আমি নিজেও দেখলাম। আর এই দেখো এই ঝুমকোগুলো এত সুন্দর দেখতে। এখানে বেসিক্যালি ঝুমকোটাই বেশি দেখতে পেয়েছি, আর ঝুমকোর কালেকশন সত্যি খুব সুন্দর সুন্দর আছে, আমার তো বেশ ভালো লেগেছে। তার মধ্যে কিছু কিছু চাঁদবালিও আছে যেগুলো দেখতে খুব সুন্দর। আর আমার ঝুমকোটা না সত্যি খুব ভালো লাগে, মানে কানের দুলের মধ্যে ঝুমকোটা আমার খুব প্রিয়। আর আগেই বলেছি ঈদের পরে হচ্ছে আমাদের আসামের রঙালী বিহু বা বহাগ বিহু, আর সেই জন্য দেখো ফেন্সি মার্কেটেও প্রচুর এরকম স্টল বসেছে যেখানে গামছা বিক্রি হচ্ছে। আর গামছার পাশে যে গোল গোল দেখতে পাচ্ছ না লাল রঙের, এগুলো হচ্ছে জাপি। আমাদের আসামে যখন কাউকে সম্মান জানানো হয় বা সংবর্ধনা জানানো হয় তখন তাকে প্রথমে গামছা পরানো হয়, তারপর তার মাথায় এই জাপি পরানো হয়। এই জাপির কিন্তু ছোট ছোট ইয়ারিংও পাওয়া যায়। তো ফেরার পথে অনেক গামছা স্টল দেখতে পেলাম। আর এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কলোনি মার্কেটে এই গামছার কুর্তা, মেয়েদের ফ্রক বিক্রি হচ্ছিল। তারপর চলে এসেছি লক্ষ্মী কেবিনে। তবে আজকে চা খাবো না, আজকে খালি মিষ্টি খেতে এসেছি, কারণ মার্কেটে এসে অলরেডি আমি একবার চা খেয়েছি। তো মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে ক্যাব বুক করা হয়েছে। তো দেখো ক্যাব চলে এসেছে, এখন বাড়ি ফিরে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে থাকো আর আমার ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল নিয়ে আসবো একটা নতুন ভিডিও, যেখানে আমি আজকে মার্কেটে কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো।